আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শুক্রবার 27শে জুন থেকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পরবর্তী 24 থেকে 48 ঘন্টায়, বিশেষ করে শুক্রবার, শনিবার, রবিবার এই 3 দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার 27শে জুন বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চলে তুমুল আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরীয় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা অলরেডি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামী শুক্রবার 27শে জুন থেকে টেকনাফ সহ মায়ানমার অঞ্চল, তারপর এদিকে দেখুন সেন্ট মার্টিন, তারপর এদিকে পাহাড়ি অঞ্চল, থানচি, লামা, আলীকদম, তারপর চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, এছাড়া এখানে দেখুন রোয়াংছড়ি, রাজস্থলী, তারপর হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এবং এদিকে ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই এই সকল এলাকায়, তারপর এদিকে কুমিল্লা সহ আমরাপুর, আগরতলা, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এরপরে শনিবার 28শে জুন নাগাদ দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শিবনগর, মংলা সহ কয়রা উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এদিকে পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। হালদিয়া, তামলুক, কোলাঘাট, বালিচাক অঞ্চল, উলুবেড়িয়া, এদিকে দেখুন এখানে বারুইপুর এবং গোসাবা অঞ্চল, শিবনগর এবং শ্রীকান্তপুর, সাতক্ষীরা সহ দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় হালদিবাড়ি, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত আগামী কয়েকদিন টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। এবং দেখুন এছাড়া রবিবার 29শে জুন নাগাদও ভারী বৃষ্টিপাতের সতর্কতা, বঙ্গোপসাগরীয় ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এখানে দেখুন, এখানে ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। দক্ষিণ উপকূলীয় অঞ্চলে দফায় দফায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে কক্সবাজার সহ মহেশখালী, তারপর বদরখালী, কুতুবদিয়ার দিকে, সাতকানিয়া, তারপর বাঁশখালী, এখানে চট্টগ্রাম, পটিয়া অঞ্চল, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ এখানে বেশিরভাগ এলাকায় দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার 29 তারিখ নাগাদ। এছাড়া রবিবার 29 তারিখ নাগাদ আরও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে লোহাগাড়া, যশোর, এদিকে নড়াইল, কোটচাঁদপুর, তারপর দামুড়হুদা, এদিকে দেখুন কৃষ্ণনগর, তারপর শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বাঙ্গাউন এলাকা, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, পাংশা, পাবনা, ভেড়াসহ দোহার, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং সোমবার 30শে জুন এখানে দেখুন, বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যার ফলে জেলায় জেলায় ভারী বৃষ্টি, এখানে বঙ্গোপসাগরে ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এরপরে পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাত শুরু হতে পারে, কলকাতা থেকে শুরু করে এদিকে বারুইপুর এলাকা, হাবড়া, বাঙ্গাবন সহ এখানে বেশিরভাগ এলাকায় নতুন করে আবার ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। এ হচ্ছে মূলত পরবর্তী 3 থেকে 4 দিনের মধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর বর্তমান আবহাওয়ার উপগ্রহ চিত্রমূল্য দেখা যাচ্ছে দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। দেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট আকাশ প্রায় পরিষ্কার। রাজধানী ঢাকা সহ হালকা মেঘের আনাগোনা, খুলনায় মেঘের আনাগোনা রয়েছে আংশিক, বরিশাল, এছাড়া চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে কিছুটা। আর এখানে দেখুন সাগরের দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রাত থেকে শুরু করে, এবং প্রচণ্ড মেঘ তৈরি হচ্ছে। এখানে কিন্তু একেবারে ব্যাপক আকারে ভারী মেঘ কিন্তু তৈরি হচ্ছে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় মেঘের ঘনত্ব অনেকটাই বৃদ্ধি পাবে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা কিন্তু থাকবে। তো এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।